শরীয়তপুরের ইতিহাস শুধু জমিদার বাড়ির দেয়ালে আটকে নেই। এই মাটিতে আছে সাধক, বিশ্বাস আর হারিয়ে যেতে বসা যুদ্ধের গল্প। আজ শরীয়তপুর ভ্রমণ সিরিজের শেষ পর্বে আমরা যাচ্ছি তিনটি এমন জায়গায় যেগুলো আজও মানুষের বিশ্বাসে আর ইতিহাসের পাতায় নীরবে বেঁচে আছে। শরীয়তপুরে ভ্রমণ মানেই শুধু গন্তব্যে পৌঁছানো নয়, এই রাস্তাগুলোই আসল গল্প বলে। এখানকার জীবন খুব সাধারণ, কিন্তু ভীষণ গভীর।
এখন ভাই অনেক পাইবা, ঠিক আছে? এখন আমরা খাই খাই পাচ্ছি না।
এখন অনেক পাবো, বললামই তো।
চলতেছে।
পদ্মারিটা
গাজী কালুর আস্তানায় যাওয়ার রাস্তাটি দেখে আমি বরাবরই হতাশ হলাম। রাস্তাটি এত সরু যে এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাওয়াটা আসলে অনেক দুষ্কর এবং রিস্কি।
হ্যালো, আসতে
না না, এই যে চাপ।
পিছিয়ে পিছিয়ে গেলে অনেক হয়ে যায়।
পরন্ত বিকেলে পদ্মা নদীর এই দৃশ্যটি আসার রাস্তার যে কষ্ট বা ভোগান্তি ছিল তা ভুলিয়ে দিয়েছে। চলুন উপভোগ করতে থাকি এই সুন্দর পরিবেশটি।
নদীর ভিউ নিতেছে।
এই জায়গাটি গাজী কালুর আস্থানা। লোককথায় গাজী কালু ছিলেন একজন সাহসী ও ধর্মপ্রাণ ব্যক্তি। অনেকে বলেন তিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতেন আর মানুষের পাশে থাকতেন বিপদের সময়। এই আস্তানাটি বড় কোনো স্থাপনা নয়, কিন্তু এখানে মানুষের বিশ্বাস অনেক বড়। মানত, দোয়া আর নীরব প্রার্থনায় আজও মানুষ এখানে আসে শান্তির খোঁজে। এই জায়গাটা আমাদের শেখায় ইতিহাস সবসময় পাথরে লেখা থাকে না, অনেক সময় ইতিহাস বেঁচে থাকে মানুষের মনে।
হ্যাঁ, আরো বড় ছিল। দেখ, হ্যাঁ, এই যে দেখ, মানত করে।
লোকমুখে শোনা যে এই আস্তানাটি আগে আরো অনেক বিশাল ছিল, যা এখন পদ্মা নদীর গর্ভে বিলীন হয়ে গিয়েছে। তো এই আস্তানাটি এখন যেটি আছে এটি পরবর্তীতে করা হয়েছে। এখান থেকে পদ্মা নদীর সুবিশাল দৃশ্য দেখা যাচ্ছে। গাজী কালু আস্তানা থেকে ফিরতি পথেই পড়বে হচ্ছে মজিদ শাহের মাজার। আমরা এখন মজিদ শাহের মাজারে যাচ্ছি, দেখি এখানকার ইতিহাস কি বলে।
আমরা এখন আসছি আব্দুল মজিদ শাহ মাজার।
এখানে ধর্ম, বিশ্বাস আর জীবন সবকিছু একসাথে মিশে আছে। এই মাজারটি হজরত মজিদ সাহেব। তিনি ছিলেন একজন সুফি দরবেশ। মানুষকে ভালোবাসা, সহনশীলতা আর মানবতার শিক্ষা দিতেই ছিল তার জীবন। এই মাজারে এসে বোঝা যায় ধর্ম এখানে বিভাজনের নয়, বরং মানুষের মধ্যে সংযোগ তৈরি করে। মাজারের চারপাশে যে শান্ত পরিবেশ, তা আমাদের মনে করিয়ে দেয় আধ্যাত্মিকতা মানে শুধু ধর্ম নয়, এটা মানুষের ভিতরে শান্তির খোঁজ।
আমরা এখন হযরত মজিদ শাহ মাজার এর দরবার শরীফে আসছি। এটা শরীয়তপুরে একটি অন্যতম দর্শনীয় স্থান। এখানের বেশ কিছু ইতিহাস রয়েছে, সেই ইতিহাস সম্বন্ধে আমাদেরকে জানাবে আমাদের আতাউর সাহেব। দেখি উনি কি বলে।
আমরা ছোটবেলায় শুনতাম যে এখানে মজিদ শাহর বাড়ি এটা, আর এখানে যার যে মজিদ শাহ সে নাকি এক সময় পদ্মা নদীতে এই নৌকা নিয়ে ডুবে গেছিল, ঠিক আছে? তো ডুবে যাওয়ার পরে সে নাকি এই পুকুরে অলৌকিকভাবে এই পুকুরে আইসা পড়ছে। তারপরে তার এক বড় ভাইকে স্বপ্নে দেখাইছে, এখানে সে আইসা পড়ছে। তারপরে এই পুকুর থেকে তাকে উদ্ধার করা হয়। এই সেই পুকুর, আর এ হচ্ছে গিয়া তার মাজার। আর নৌকা আছে ভিতরে, ওই ওখানে আছে নৌকা, নৌকাও অলৌকিকভাবে উঠানো হয়েছে, নৌকাও এখন তো এই অস্থায়ী পর্যন্ত আছে। চলেন আমরা ভিতরে যে নৌকাটা দেখে আসি। এই সেই নৌকা, এই নৌকায় মজিদ শাহ ডুবে গিয়েছিল। তারপরে এই নৌকা সহ মজিদ শাহ তার নিজস্ব পুকুরে অলৌকিকভাবে চলে আসছিল। তারপরে তাকে উঠানো হয়েছিল তার পুকুর থেকে। আসলে সে নদীতে কি জন্য গিয়েছে তা আমরা জানি না। আমরা মানুষের থেকে শুনতে পারছি, জানতে পারছি সে কোন একটা কাজে নাকি মজিদ শাহ কোন একটা কাজে সে পদ্মা নদীতে গেছিল। তারপর ওখানে কি বলে কিভাবে সে ডুবে গিয়েছিল সেটা আল্লাহ ভালো জানে। ডুবে যাওয়ার পরে সে তার নিজের নিজের বাড়িতে যে পুকুরটা রয়েছে সেই পুকুরে সে অলৌকিকভাবে চলে এসেছে।
এবার আমরা এসেছি এমন এক জায়গায় যেখানে বিশ্বাস নয়, সময় একদিন পাহারা দিত।
আরে আমরা গেছিলাম আবার ওই যে ওই মজিদ শাহ মাজারের ওইখানে।
আমাদের আজকের ভ্রমণটি শুরু হয়েছিল কার্তিকপুর জমিদার বাড়ির ভ্রমণ দিয়ে। আমরা সকালে রওনা দিয়েছি, কিন্তু কার্তিকপুর জমিদার বাড়িতে আমাদের সময়গুলো যেতে যেতে যে সময়টা লেগেছে, তারপর আমরা সেখান থেকে
আপনার ওইগুলো বাড়ি না?
গাজী কালুর আস্তানায় গেলাম, মজিদ শাহর মাজার ঘুরলাম। আর এই মানসিংহের দুর্গে আসতে আমাদের সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে রাত হয়ে গেছে। আর যেহেতু শীতকাল তাই সূর্য খুব তাড়াতাড়ি ডুবে যায়।
তাহলে কি এই শাখা কোনো বংশধরের ভিতরে
তো কিছু করার ছিল না, একদিনে এতগুলো স্থান কাভার করা সম্ভব হয়নি। আর কার্তিকপুর জমিদার বাড়ির যে পর্বটি সেটি আমাদের পার্ট 2 এ দেওয়া আছে, ওটা চাইলে আপনারা দেখে নিতে পারেন।
এই যে দুর্গটা ওই যে মোগল সম্রাট মান সিং উনি তৈরি করছিল না?
তো চলুন আমরা ফতেজংপুর এই মানসিংহের দুর্গ সম্বন্ধে কিছু জেনে নিই।
প্রায় 600-700।
মোবাইলের নামে উঠান।
হ্যাঁ, এত রাস্তা আছে।
কোনটা? এখানটা?
এই যে।
এইটাই হচ্ছে Fatehjongpur Durgo. আজকে অনেক রাত হয়ে গেছে, রাত করে আসছি এই দুর্গে। এটা সামনে। ও,
এটাই ফতেজংপুর মানসিং এর দুর্গ। আজ এটি প্রায় নিশ্চুপ, কিন্তু একসময় এই জায়গাটি ছিল নিরাপত্তা, শক্তি আর প্রতিরোধের প্রতীক। এই দুর্গ বানানো হয়েছিল শাসন ব্যবস্থা রক্ষা এবং আক্রমণ থেকে এলাকা নিরাপদ রাখার জন্য। আজ দেওয়াল ভাঙা, ঘাসে ঢেকে গেছে ইতিহাস। এই জায়গাটা আমাদের মনে করিয়ে দেয়, যদি ইতিহাস সংরক্ষণ না করি তাহলে সময় নিজেই সব মুছে ফেলে।
এটাই হচ্ছে মেন না?
হ্যাঁ, এখানে অনেক অনেক গস্তা ছিল, ওটা ভাঙ্গে পড়ছে। আর বড় ছিল নাকি ওই যে ভাঙ্গে ভাঙ্গে।
ও, এখানে কি মানুষ কি আপনি আঙ্কেল, আপনাকে মানুষ থাকার অবস্থা দেখছিলেন যেন থাকতো নাকি
না না স্যার, ভাই আমি দেখিনি, অনেক অনেক।
অনেক আগে থেকে এরকম?
আপনার ছোটবেলায় এটা কি এরকমই দেখছেন না ছোটবেলায় একটু সুন্দর ছিল না?
না না না, আটটু সুন্দর ছিল। হ্যাঁ,
এর তো কি না আরো সামনে
না না, এটা আছে, এটা আছে আবার।
ভিতরে কি আরো কোনো
সৌভাগ্যক্রমে এখানকার একজন স্থানীয় লোকের সাথে আমাদের দেখা হয়ে যাওয়ায় তিনি আমাদেরকে এই অন্ধকারে পথ দেখিয়ে এই দুর্গের কাছে নিয়ে আসছে। যদি তিনি না থাকতেন তাহলে এই দুর্গটা এই অন্ধকারে আমরা হয়তো বা খুঁজে পেতাম না, রাস্তা ভুল করে ফেলতাম। যাই হোক, তার কাছ থেকে, তিনি যেহেতু বহু বছর ধরে এখানে আছেন, তো তার কাছ থেকেই জানার চেষ্টা করতেছিলাম যে এখানকার এই দুর্গের যে আদ্যোপান্ত আর কি।
সুড়ঙ্গ ছিল আগে, এখানে একটা সুড়ঙ্গ ছিল
না, এখানে অনেক আগে ছিল,
সুড়ঙ্গ, এই সুড়ঙ্গ কই যায়?
যেটাতে আরেকটা দুর্গে যেতে পারতো, আরেকটা দুর্গে গিয়ে উঠতো, ঠিক না?
হ্যাঁ
এই সুড়ঙ্গ দিয়ে আরেক দুর্গে, যেমন ওই যে লালবাগ কেল্লার একটা দুর্গ ছিল,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওদিকে।
আবার মুন্সিগঞ্জের একটা দুর্গ আছে।
হ্যাঁ হ্যাঁ।
এইসব দুর্গতে আর কি এইখান থেকে যাওয়া আসা করতো, ভিতরে লিঙ্ক ছিল। এটা ভয়ানক একটা মুহূর্ত ছিল। ওই সময় আমরা ক্যামেরাটা অন রাখতে পারি নাই, কারণ কিছু ভয়ানক ভয়ানক দৃশ্য বা কাহিনীর সম্মুখীন হয়েছি আমরা। তো আশা করি মানে আমরা অনেকটা পথ পাড়ি দিয়ে পরে বিপদটা কাটিয়ে আমরা এখন একটা পর্যায়ে আসছি।
অ্যাকচুয়ালি ওই টাইমে ক্যাপচার করাটা পসিবল হয় নাই।
পসিবল ছিল নি। আমরা মানে খুব কষ্টে খুব কষ্টে এখন আইসা এখানে দাঁড়াইছি।
থ্রিলিং একটা অ্যাডভেঞ্চার শেষ করে আমরা সেফলি পৌঁছাতে পেরেছি, এটাই শুকরিয়া। শরীয়তপুর শুধু একটি জেলা নয়, এটি বিশ্বাসের গল্প, সাধকের স্মৃতি আর হারিয়ে যেতে বসা ইতিহাসের এক জীবন্ত দলিল। এই ছিল আমাদের শরীয়তপুর ভ্রমণ সিরিজের শেষ পর্ব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন, কারণ ইতিহাস বাঁচে তখনই যখন আমরা তা মানুষের কাছে পৌঁছে দিই। আপনার এলাকার এমন কোনো ইতিহাস থাকলে কমেন্টে জানাবেন। নতুন গল্প নিয়ে আবার দেখা হবে বিপ্লবস ট্রাভেল ডায়েরিতে।